বিয়ের পনেরো বছর পর তিন সন্তানের জনক আমার স্বামী দুয়ারে দাঁড়িয়ে আছেন তার সদ্য বিবাহিত নতুন স্ত্রীকে নিয়ে। তাকে এইভাবে দেখে চমকে উঠেছি আমি। দুদিন পর যার বড় মেয়ের বিয়ে দেওয়ার কথা, সে কিনা আজ বউ নিয়ে বাড়ি ফিরে এসেছে। কি আশ্চর্য আর কি হাস্যকর ব্যাপার, তাই না? অথচ আমাদের বিয়েটাও ছিল ভালোবাসার বিয়ে। আমার জন্য পুরো পাগল ছিলেন উনি। ওনার জীবন বাঁচাতেই ওনার মায়ের কথায় বিয়েতে রাজি হয় আমি। আর আজ কি না দ্বিতীয় স্ত্রী নিয়ে বাড়িতে ফিরেছেন উনি। হায় নিয়তি! আমার শাশুড়ি আর ননদ বিয়ের ব্যাপারটা হয়তো জানতেন, তাই সহজে মেনে নিয়ে ঘরে তুললেন তাদের। আমি যদি ওনাকে সন্দেহ করেছি, কিন্তু পরে বারবার ভুল প্রমাণিত হয়েছে। কিন্তু এখন বুঝতে পারছি আমি ভুল নয়, ঠিকই ছিলাম। স্বামী আর সতীনকে একসাথে সহ্য করতে না পেরে ছোট মেয়েটাকে নিয়ে চলে গেলাম বাপের বাড়ি। আর বড় মেয়ে আর ছেলেকে রেখে গেলাম তার বাবার। কিছুদিন পর স্বামী, সতীন, শাশুড়ি, ভাসুর সবার অনুরোধে ছেলে মেয়ে কথা চিন্তা করে ফিরে এলাম স্বামীর ঘরে। স্বামী আমার কথা দিয়েছিলেন আমার সাথে কোনো অন্যায় করবেন উনি, কিন্তু পরে কথাটা রাখতে পারলেননি উনি। ওনার দ্বিতীয় স্ত্রী যেন মনে করি আমার দাসী, আর কিছু নয়। ওনার কথায় পড়ে ওনাকে বিশ্বাস করে আবারও ঠকে যাই আমি। রোজই অশান্তি, ঝগড়াঝাটি, ঝামেলা, মারামারি আর ভালো লাগে না। মাঝে মাঝে সতীনের কথায় গায়েও হাত তুলেছেন উনি। ততদিন না হয়ে উঠলে সকালে চোখের মণি, আর আমি হয়ে গেলাম চোখের বিষ। এসবে হাঁপিয়ে উঠেছি আমি আর আমার বাচ্চাগুলো। বাড়িতে অশান্তি, ঝগড়াঝাটি যা কারোর ভালো লাগে না। শাশুড়ির কল্যাণে ছেলে মেয়েদের নিয়ে আলাদা হয়ে যায় আমি। স্বামীর আর্থিক অবস্থাও বেহাল, দুই ফ্যামিলি চালাতে হিমশিম খাচ্ছে সে। আবার সামর্থ্য করলেও আমাদের দাঁড়ভাই নিয়ে অস্বীকার জানায় সে। সুযোগ বুঝে অর্থের টানে একদিন বউ নিয়ে চলে যায় শ্বশুরবাড়ি। কয়েক বছর পর এখন আত্মনির্ভরশীল আমি। তিন ছেলে মেয়েকে নিয়ে সুখী। দুই মেয়ে লেখাপড়া আর ছেলের খরচ সবই বহন করি আমি। দ্বিতীয় স্ত্রী সমেত ফিরে এসেছে স্বামীও। দুটো পা অকেজো হয়ে গেছে তার। তিনি সহ তার দ্বিতীয় সংসারের দারভার স্বেচ্ছায় তুলে নিয়েছি নিজের কাঁধে। তবুও পান থেকে চুন খসলে রক্ষে নেই। আজ প্রকৃতি বুঝিয়ে দিতে সক্ষম কেউ আপন নয়। দিন শেষে সবাই পর, যে যার জায়গা থেকে বড্ড স্বার্থপর। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।